হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, এই হচ্ছে কলকাতা মার্কিউজ স্ট্রিট রোড। দেখো, এই রোডে এক সময় লোকের খুব সমাগম ছিল, হাঁটা যেত না, এত লোক, এত লোক, গায়ে শুধু গুঁতো লাগতো হাঁটতে লাগলেই। আর এখন দেখো এই রোডে কোনো লোকজন নাই, একেবারে ফাঁকা, হাতে গোনা কয়েকটা মাত্র লোক। যেহেতু বাংলাদেশ থেকে ভিসা দিচ্ছে না, লোকজন কম, কলকাতার লোকজন মোটেই নাই, তাই এই রোড খুবই ফাঁকা। যেহেতু পুরো কলকাতাই ফাঁকা, ইন্ডিয়ার বর্ডার ফাঁকা, বাংলাদেশের বেনাপোল বর্ডার ফাঁকা, লোকজন সব জায়গায় ফাঁকা।
হয়।
তো আসলাম, আমি ভিডিও করতেছি, ভাবলাম যে বন্ধুদের দেখাই যে এই রোডে এক সময় লোকজন ভরা থাকতো সব সময়, মনে হতো যেন হাটের মতন লোক থাকতো সব সময়, এখন মোটেই নাই। দেখো বন্ধুরা, শুধু ফাঁকে ফাঁকে দুই একটা গাড়ি চলতেছে, রাস্তার আশেপাশে দুই চারটা দোকান আছে। এই হচ্ছে এই রোডের আমি যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট, কিছু কেনাকাটা করার জন্য। দেখি যাই, কিছু পাওয়া যায় কিনা, দাম কেমন তাও তো বলতে পারতেছি না। যাওয়া যাক, দেখা যাক, দেখাবো তোমাদের, বলবো। আমি হাঁটতেছি আর রাস্তা দিয়ে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই দেখো আর আমার জন্য দোয়া করো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো বন্ধুরা। আমি যেখানে যাব সেখানেই তোমাদের ভিডিও দেখাবো, তাহলে বুঝবো যে না, বন্ধুরা ভালোবেসে আমার পাশে আছে। আমি কোথায় যাচ্ছি সব সময় বন্ধুরা লোকেশন দেখার আশায় বসে থাকে, এটাই বুঝবো আমি। একটু সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করতে তো কষ্ট হবে না, শুধু ডান হাত দিয়ে ডান পাশে বাটনে একটু চাপ দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে বন্ধুরা। একটু লাইক কমেন্টও করো ছোট বন্ধুরা, বড় বন্ধুরা। বড় বন্ধুরা ছোটদের পাশে থাকলে উৎসাহ বাড়বে, বড় বন্ধুদের
দোকানপাট কি খুলেছে এখনো? হ্যাঁ, সে তো করেছে।
ছোটদের পাশে থাকা একান্ত দরকার। বন্ধুরা দেখো, আমি নিউ মার্কেট চলে আসছি, নিউ মার্কেটের ভিতরে ঢুকবো।
শাড়ি লাগবে। হুম, শাড়ি লাগবে।
এই দিকটা হচ্ছে নিউ মার্কেট।
এই রে শাড়ি।
এই দেখো কোনো লোক নাই, ফাঁকা একবার, দুই চারটে লোক ফাঁকে ফাঁকে আছে, তাছাড়া আর কোনো লোক নাই এদিকে।
ও চুপ করেন দেখুন।
একবারে রাস্তা ফাঁকা, কোথাও কোনো লোক নাই, গাড়িও খুব কম চলতেছে। লোক না থাকলে গাড়ি কারে নিয়ে চলবে। যে আমি নিউ মার্কেটের ভিতরের দিকে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখো এই হচ্ছে নিউ মার্কেটের গেট।
ও,
এই যে ভিতরে আমি ঢুকলাম, ঢুকতেছি আর তোমাদের দেখাচ্ছি।
ভালো লাগে না। হাঁটেন হাঁটেন দুলাভাই।
শাড়ির দোকানে যাব, শাড়ি থ্রি পিসের দোকানে যাব, একটা শাড়ি কিনতে হবে।
এ,
এই যে শাড়ির দোকানে ঢুকে পড়লাম।
হ্যাঁ, ও ডাকতেছে, ডাকলে কাজ হবে না।
দেখো বন্ধুরা, শাড়ির অনেক রকম শাড়ি আছে, থ্রি পিসও আছে। শাড়ি থ্রি পিসের অভাব নাই। এটা আবার ফুলের দোকান আছে পাশে।
শাড়ির দোকান নাকি এটা?
দেখো বন্ধুরা, এই যে এদিকে ফুলের দোকান, এই যে এই দোকানটায় ঢুকবো, দেখি এই দোকানটায় ঢুকে পড়ি।
ও, শাড়ি। শাড়ি
অনেক শাড়ি দেখাচ্ছে, কেমন শাড়ি আছে।
কোনটা নেবেন?
দেখো শাড়ি থ্রি পিসের অভাব নাই, যেটা চাবা সেটাই পাবা। এই যে শাড়ি কিনছি আমি, দেখো এই যে এই শাড়িটা 2000 রুপি নিচ্ছে। চাদর কিনছি, এটা হচ্ছে সিল্ক কাতান, 2000 রুপি নিচ্ছে এটা। আবার চাদর আছে, চাদর কিনছি, দুইটা কিনছি চাদর 500 টাকা, একটা কিনছি 100 টাকা। এই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট লাইক করে জানাবা। আর হচ্ছে পারলে একটু সাবস্ক্রাইব করবা। এই যে মেহেদি কিনছি, বাংলাদেশে নিয়ে সবাইকে এক একটা গিফট করব এজন্য। দেখো এই যে চাদরও কিনছি, লাল চাদর, সাদা চাদর, অনেক সুন্দর, মেয়েদের জন্য কিনছি চাদর। আরও একটা আছে 100 টাকার চাদর। যাক, মোটামুটি দাম কমই আছে। দোকানদাররা একা একা বসে রয়েছে, আমি যাই একটু কেনাকাটা করে আসলাম। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে আসছি ডাক্তার দেখাতে, আমি তামিলনাড়ু যাব, 6টায় ট্রেন আছে। তো বন্ধুরা আমাকে দোয়া করো আমার জন্য, আমি যেন এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দেখাতে পারি, সুস্থ থেকে ভালো থেকে, সেই দোয়া করবা। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা। আমার নতুন বন্ধুরা, পুরানো বন্ধুরা, তো পারলে আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আল্লাহ হাফেজ।